আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আজকে বের হব, আমি আজকে চক বাজারের ওখানে যাব, আমার একটা প্রয়োজনে কিছু কেনাকাটা আছে, আর ভাবতেছি আপনাদের আশেপাশে কিছু জায়গা ঘুরে দেখাবো আমি। এই যে রেডি, তো আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন। চলে এলাম নয়াবাজার গনিভাইয়ের পানের দোকানে। তো আজকে গনিভাইকে দিয়ে ভিডিওটা শুরু করছি। উনি হলো আমাদের নয়াবাজারের পান বিক্রেতা গনিভাই। গনিভাই অনেক পুরানো আমলের মানুষ, তো ওনার দোকানের পানের কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে। আমি নিজেও দেখতে পাচ্ছি যে অনেকে খাচ্ছেও, আবার দু চারটা করে বানায় নিয়ে যেতেছে, তার মানে অবশ্যই ওনার পান মজা। তো উনি কিন্তু এখানে অনেক বছর ধরে পান বিক্রি করে। গনিভাইয়ের দোকানটা ছোট হলেও গনিভাইয়ের পানের কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে। তো আমি ভাবলাম যে না, আপনাদের সাথে একটু গনিভাইকে পরিচয় করাই দিই। এই যে গনিভাই পান বানাচ্ছে, এখানে বেশিরভাগ লোকজন গনিভাই এখানের পান খায় এবং অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু আসে এখানে গনিভাইয়ের পান খাওয়ার জন্য। ওই যে ঢাকায় আরো বলে না, আবে হালা বেশি করে জর্দা দিয়ে একটা পান দেনা কাম আছে। তো পুরানা একদম ব্রিটিশ আমলের একটা জায়গায় আমি চলে আসছি। তো অনেক পুরানা, অনেক পুরানা বলতে একদম ব্রিটিশ আমলের বলতে পারেন, একটা পুষ্করিণী পাড়, পুকুর পাড় আর কি। তো এখানে আগে আশেপাশে কিন্তু জমিদার বাড়ি ছিল এবং যে জায়গাগুলি এখন দেখতেছেন বাড়ি ঘর একদম সবকিছু পরিপূর্ণ, এরকম পরিপূর্ণ ছিল না। এটা খালি একটা মাঠ ছিল, মনে করেন ধান ক্ষেতের মতো ধান ক্ষেত ছিল, খোলামেলা জায়গা ছিল, আর আশেপাশে কিছু জমিদার বাড়ি ছিল। তো ওই আমল থেকে কিন্তু এই পুকুরটা, তো এই পুকুরটা এখন বর্তমানে ব্রিটিশ থেকে শুরু করে আপনার পাকিস্তান আমল সব যাওয়ার পরে তারপরে বাংলাদেশ স্বাধীনের পরেও কিন্তু এটা এইভাবে চলে আসতেছে, পুকুরটা এইভাবে আছে। তো এইখানে আপনার এই পুকুরে কিন্তু এখন সবাই কম বেশি চিনে, এটাকে এখন বংশাল পুকুর পাড় বললে চিনে সবাই। তো এখানে যদি আপনি গোসল করেন আধা ঘন্টার জন্য বা পাঁচ মিনিটের জন্য গোসল যদি করেন তাহলে আপনাকে পাঁচ টাকা দিতে হবে, আর যদি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য তাহলে কিন্তু দশ টাকা দিতে হবে। আর আপনি যদি মনে করেন না আমি একদম ডুবাবো ইচ্ছা মতো পানিতে থাকবো অনেকক্ষণ, তাহলে আপনারে দিতে হবে পঞ্চাশ টাকা। তো এইটাই আসলে ঢাকা শহর, এখানে গোসল করতে হলেও টাকা দিতে হয়। প্রত্যেকটা নিদর্শনে আমরা দেখতেছি যে জায়গা জায়গায় এক একজন না এক একজন মালিকের মতো বসে আছে। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পানি, সচ্ছল পানি, মানে একটা শহরের মধ্যে একটা পুকুর, এটা আসলে দেখতে যে কতটা ভালো লাগতেছে দেখেন। অনেক পুরানা সেই পুকুর, আমি হয়তো আমার কাছে নতুন হতে পারে, কিন্তু আমার হাজবেন্ডের শৈশবকালও কিন্তু এটার আশেপাশে কেটেছে। তো আমি ওর কাছ থেকে অনেকবার শুনেছি, তো ভাবলাম আজকে তাহলে আবার একটু যাই, যাই দেখে তো আপনাদের সাথে ওই যে শেয়ার করতেছি। দেখেন, এটা অনেক পুরানা একটা স্কুল, এটা সাধারণত বংশাল স্কুল নামে সবাই চিনে। তো দেখেন, এটা কিন্তু অনেক সেই ব্রিটিশ আমল থেকে স্কুলটা অনেক পুরানা। তো আমি আপনাদেরকে অল্প স্বল্প ভাবে একটু দেখানোর চেষ্টা করতেছি, ভিতরে ঢুকি নাই। এই যে আমার সামনে কিন্তু বড় একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরানো মসজিদ। এটা আপনার বংশালের চার রাস্তার মোড়ে পড়ছে মসজিদটা। ডানে হলো আপনার সিক্কাটুলি, সোজা হলো আপনার নয়াবাজার রাস্তা। তো আমি এখানে মসজিদটা কিন্তু দোতলা ছিল, দোতলা পর্যন্ত প্রথম ছিল, পরে এটাকে সংস্কার করা হয়েছে, সংস্কার করে অনেক বড় করা হয়েছে, অনেক আধুনিকতা এনেছে। দেখেন মসজিদটা কত সুন্দর। এটা যারা বংশালের আশেপাশে থাকেন তারা অবশ্যই চিনবেন, এবং আপনাদের পূর্বপুরুষ যারা তারা এটা ভালো করে জানে যে কত পুরানা আমলের। আর এখানে দেখেন, এটা কিন্তু একটা হাউস ছিল, এখানে হাউস ছিল, এখানে অজু টজু করতো, আপনার অনেক রকমের মাছও ছিল নাকি এখানে। পরে এটাকে আধুনিক করে এভাবে করা হয়েছে।
خير من النوم. الصلاة.
जो शख्स अल्लाह की मुलाकात की उम्मीद रखता हो तो अल्लाह का मुकर्रर किया हुआ वक्त जरूर आने वाला है और वो सुनने वाला है, जानने वाला है।
আপনাদেরকে আজকে আমি এমন একটা বাড়িতে নিয়ে যাব, অনেক পুরানো বাড়ি। এটাকে আসলে ভূতের বাড়িও বললে ভুল হয় না। মানে আমি যাচ্ছিলাম, পরে পাশের এক মুরব্বী বললো যে এখানে এই বাড়িটা আছে, এটা তাহলে দেখান। তো আমি ভাবলাম তাহলে ঢুকে দেখে। তো ওনারা বলতেছে যে এই গলিটার ভিতরে যে বাড়িটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বা সামনে যাচ্ছি, তো এখানে হলো এক সময় সাতটা কি আটটার পরে মানুষজন যখন বাড়িতে চলে আসতো আর গেট খুলতো না, এতটা নির্জন ছিল, এতটা নিস্তব্ধ ছিল। এবং পাশে একটা মাঠও কিন্তু আছে, আমি মাঠটা আপনাদেরকে দেখাবো। তো এখানে সবাই বললো যে রাতে বারোটার পর প্রশ্নই ওঠে না বের হওয়ার। তো রাত বারোটার পরে নাকি এখানে ভূতের আনাগোনা ছিল, জিন ভূতের আনাগোনা ছিল, মানুষজন টের পেত জিন ভূত এসে মানে চালের উপরে হাঁটতো, ইয়ে করতো। মানে অনেক পুরানো, অনেক পুরানা গলিটা। তো হয়তো নতুন কিছু বিল্ডিং হয়ে এটা আরো গেছে গলিটা, কিন্তু এই এই একই জায়গায় এখানে যে পুরানা ঘরগুলি দেখতেছেন এগুলো কিন্তু সেই আমলের, যে পুরানা আমলের ঘরগুলি। তো আমি ভাবলাম যে তাহলে একটু দেখি। তো এই যে দেখেন এতটা চিপা চাপা, মানে আমি দিনের বেলা যে ঢুকছি তাও আমার কাছে ভয় লাগতেছে, একদম নির্জন নিস্তব্ধ এখনো। দেখেন কতটা পুরানা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা অনেক পুরানা একটা বিল্ডিং। তো এখানেই নাকি ছিল, তো মানুষজন বলতেছে যে রাতে মানুষ এখান থেকে বেরোয় না। তো এখানে অনেক মুরব্বীরা ছিল, আরেকজন বলতেছে এখানে, তারপরে আপনার এই অনেক মুরব্বীদের কথা বললো, ওনারা ছিল এখানে, এখন নাই আসলে কেউই, সবাই মারা গেছে। তো দেখেন স্মৃতি কিন্তু এখনো আছে, অনেক অনেক মানুষের অনেক পুরানা ছোটবেলার স্মৃতি, অনেক স্মৃতি এখানে পড়ে আছে। বিল্ডিং এর আহ প্রত্যেকটা ইটার সাথে সাথে তাদের স্মৃতিগুলি দেখেন। তো এই যে দেখেন গলিটা, তো আমি আসলে গলি থেকে বের হয়ে গেছি, আমার নিজেরই শরীর জমজম করতেছে শোনার পরে। আসলে শুনলে মানে মানুষ বলে না মনের ভয় অনেক বড় ভয়। আর এখানে নাকি অনেকে আসে, আসলে বেশি দিন থাকতে পারে না, চলে যায়, উম ছেড়ে দেয়। তো আসলে হয়তো অবশ্যই কিছু একটা আছে, যারা থাকে তারা অবশ্যই দেখতে পেয়েছে বা তারা তাদের ভিতরে একটা ভয় কাজ করে বলে হয়তো থাকে না। তো আমি এই যে সামনের দিকে যাচ্ছি, মাঠটা দেখাবো আপনাদেরকে। এই যে সামনে আরো একটা পুকুর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক পুরানো একটা পুকুর। তো এই পুকুরটা আসলে এখন মানে একদম জরাজীর্ণ অবস্থায়, পুকুরটা নষ্ট হয়ে গেছে, পানি প্রায় পঁচিশ বছর হয়ে গেছে পুকুরটা আসলে এখন আর কেউ ব্যবহার করতে পারে না। এছাড়া এখানে আরো অনেক পুরানো, এখানে অনেক পুরানা রাজনীতিবিদরা এখানে আড্ডা দিত। মুক্তিযুদ্ধের সময় এখানে কিন্তু সতেরো আঠারো জন যোদ্ধা শহীদ হয়েছিল। এখানে একটা কল ছিল এবং একটা গাছও ছিল। আর এই পানিটা দেখেন, পানিটা এতটা পরিষ্কার তখন ছিল, তখন বাচ্চারা গোসল করতো এখানে। আর এখন পানির অবস্থা কি, আসলে এখন ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। তো আর আপনার সামনে একটা কুলফি মলাইয়ের ফ্যাক্টরি ছিল, এখানে এই যে পাশে একটা কুলফি মলাইয়ের ফ্যাক্টরি ছিল। সন্ধ্যার পর ছাড়া সেখানে কুলফি মলাই যখন ডাক দিত তখন আসতো, সে সবাই ছুটাছুটি করে কুলফি মলাই খেত। ওই বাড়ি থেকে আপনাদেরকে আমি যে মাঠের কথা বলেছিলাম মাঠটা দেখাবো। এই যে এটাই সেই মাঠ, এটাই হলো সে, এটা সিক্কাটুলি মুন্সিপাড়া, মুন্সিপাড়া মাঠ বলে। এই মাঠের কথা আর কি আমি বললাম যে মাঠটা এতটা নির্জন ছিল। এখন তো আশেপাশে অনেক বাড়িঘর, তখন এরকম বাড়িঘর ছিল না। এই মাঠের মধ্যেই মনে করেন তখন মানুষ বলতো যে জিন ভূতের আসর ছিল, এখানে ঝর্ণা ঝুলতো। এই আধুনিক যুগে আসলে অনেকে জিন ভূত জিন প্রেত এগুলো আসলে বিশ্বাস করে না, কিন্তু একজন মুসলিম হিসাবে জিনের অস্তিত্ব আমরা সবাই বিশ্বাস করি এবং বিশ্বাস করতে হবে। এটা কোরআন, কোরআনের থেকে আমরা সবাই জানি জিনের অস্তিত্ব এখন আমাদের পৃথিবীতে আছে, মানব জাতির সাথে জিনের অস্তিত্ব আছে, এটা আমরা সবাই জানি। আসলে মানুষের ভয় হলো আসলে মনের ভয়। হয়তো এখন এখানে এত বেশি কোলাহল, এত বেশি মানুষজনের আনাগোনা, এসব এখন নাই, কিন্তু তারপর ওই যে মানুষের মধ্যে একটা মনের ভিতরে যে ভয়, সে ভয়টা কিন্তু এখনো আছে। মাঠ এবং বাড়ি সম্পর্কে আসলে আমি এখানকার মানুষ মানুষের কাছে যতটুকু জেনেছি ততটুকুই আপনাদের জানানোর চেষ্টা করেছি। তো মাঠ এবং বাড়ির গল্প আসলে এখানে শেষ। বন্ধুরা, আমি এখন যাচ্ছি সিক্কাটুলি মুন্সিপাড়া ছাতালা মসজিদ। যদিও সংস্কার কারণে ছাতাটা এখন নাই। তো মসজিদটা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা অনেক পুরানা মসজিদ, অনেক পুরানা মসজিদ, মানে এটা অনেক দিন আগের মসজিদেই আমি যতটুকু জেনেছি। তো মসজিদটা দেখেন, এই যে ছাতা এখনো চিহ্ন দেওয়া আছে। আর এখানে অনেক পুরানো পুরানো জুতার কারিগররা আছে, এখানে অনেক পুরানো জুতার কারিগররা জুতা বানায়, এরকম কারিগররা আছে।
এইখানে আরো একটা মসজিদ আছে, মসজিদ এটা নাজিরা বাজার।
क्या लोग ये ख्याल किए हुए हैं कि सिर्फ ये कहने से कि हम ईमान ले आए छोड़ दिए जाएंगे और इनकी आजमाइश नहीं की जाएगी? और जो लोग इनसे पहले हो चुके हैं हमने उनको भी आजमाया था और इनको भी आजमाएंगे। सो अल्लाह उनको जरूर मालूम करेगा जो अपने ईमान में सच्चे हैं और उनको भी जो झूठे हैं। क्या वो लोग जो बुरे काम करते हैं ये समझे हुए हैं कि ये हमारे काबू से निकल जाएंगे? जो फैसला ये करते हैं बुरा है।
আমি এখন নাজিরা বাজার পুরানা সাইকেল মার্কেটের এখানে। এখানে অনেক পুরাতন পুরাতন সাইকেল বিক্রি করা হয় এবং সামনে একটা অনেক পুরানা গার্লস স্কুল আছে। তো এখানে আমি সামনের দিকে আপনার আগামাসিল লেন দিয়ে যাচ্ছিলাম, পাকিস্তান মাঠ এটা। পাকিস্তান মাঠের এখানে মাজার দেখতে পেলাম, দুইজন আউলিয়ার মাজার।
होती है तो कहती हैं कि हम अल्लाह ही का माल हैं और उसी की तरफ लौट कर जाने वाले हैं। यही लोग हैं जिन पर इनके परवरदिगार की इनायतें हैं और खुसूसी रहमत भी है।
বন্ধুরা, এটা হলো সেই পাকিস্তান মাঠ। এটা পাকিস্তান আমলে করা হয়েছিল বলে এটাকে পাকিস্তান মাঠ বলা হতো। তো পরে ছিয়ানব্বইতে এটা আবার এখানে স্টেডিয়ামের মতো সিঁড়ি ছিল, তো ছিয়ানব্বইতে এটাকে সংস্কার করা হয়েছিল। সংস্কার করার পর এটার নাম দিয়েছিল আবার বাংলাদেশ মাঠ। এটা হলো কেন্দ্রীয় কারাগার। এটা নবাবদের আমলের কারাগার ছিল। নবাবরা যাওয়ার পর আবার পাকিস্তান আমল যখন ছিল তখনকার কারাগার, পরে ছিল আমাদের জাতীয় কারাগার। তো এখন এটার ভিতরে কাজ চলতেছে, সংস্কার কাজ চলতেছে, কারণ এটাকে মিউজিয়াম বানানোর জন্য এটা কাজ করতেছে। তো দেখেন, তারপর একটুখানি আমি যতটুকু পেরেছি একটু ভিতরে ভিডিও নিয়েছি। তো আমি যে পথ দিয়ে ঢুকেছি এটাই ছিল প্রধান ফটক। তো এখন এটাকে মিউজিয়াম, মিউজিয়ামের জন্য কাজ করছে, দর্শনার্থীদের জন্য এটা মিউজিয়াম বানাচ্ছে, যে কাজ চলতেছে। চলে এলাম ঐতিহ্যবাহী চকবাজার। নবাবদের আমল থেকে ঐতিহ্যবাহী বাজার ছিল এটা। ব্রিটিশ ব্যবসায়ীরা একসময় এখানে ঘোড়া, বিভিন্ন প্রসাধনী বেচাকেনা করত। এক কথা এটাই ছিল ব্রিটিশদের সবচেয়ে বড় বাণিজ্যিক একটা অংশ। এই বাজারটা পরবর্তীতে স্থানীয় ঢাকাবাসীদের নজরে পড়ে। তারা বাণিজ্যের পাশাপাশি এখানে বসবাস করা শুরু করে এবং বড় বড় মার্কেট নির্মাণে তৈরি করে বিভিন্ন জেলার বণিকদের কাছে বিক্রি করে, যার ফলে এখানে বিভিন্ন জেলার মানুষ ব্যবসার সাথে জড়িত। ঢাকায় বলতে অরিজিনাল লালবাগ বাসীদের বলা হয়। ওই যে তারা বলে না, সকালবেলা উঠা চকবাজারে যাইতে হয়, মাইক কইছে আহনের সময় সুগার রুটি লই আহিস, তুই বি খাইয়া আহিস। আসলে তাদের ভাষাগুলো শুনতে ভালোই লাগে। তো এই তো চলে এলাম গুলশানারা প্লাজা ফ্যান্সিতে। এখানে বিভিন্ন দেশের প্রসাধনী পাওয়া যায়। চকবাজার ছাড়াও তাদের আরো আটটা ব্রাঞ্চ আছে। আসলে চকবাজারে আসল নকল দুটোই আছে। নকল বলতে অনেক সময় ডেট ফেল প্রসাধনী নতুন করে ডেট দিয়ে আবার প্যাকেটজাত করে, যার ফলে স্কিন রোগ থেকে শুরু করে ক্যান্সার রোগ পর্যন্ত রূপ নেয়। তাই চকবাজারে আসলে সাবধানে কেনাকাটা করবেন। আর এই বাজারে এমন কিছু নেই যেটা আপনি পাবেন না।
কোলাহল ব্যস্ত শহরের পরিশ্রমী মানুষগুলি খুবই ক্লান্ত, তাই এক ভাই বিশ্রামটা এখানেই সেরে নিচ্ছে। সত্যি এ যেন এক একটা পরিবারের স্বপ্ন, সন্তান ও পরিবারকে একটু ভালো রাখার আপ্রাণ চেষ্টা। এ যেন এক একটা বাবা তার সন্তানের স্বপ্ন পূরণের কারিগর, এবং আমাদের প্রতিটি সন্তানের উচিত নিঃস্বার্থভাবে বাবাকে ভালোবাসা। সারাদিনের ঘোরাফেরা কেনাকাটা শেষ করে বাসায় পথে রওনা দিলাম। পাখিদের কিচিমিচি শব্দে সারাদিনের ক্লান্তি অনেকটা বিলীন হয়ে গেল। সত্যি এ যেন মায়ের মমতার মতো নিঃস্বার্থ এক সৌন্দর্য। আমরা চাইলেই পারি দেশটাকে মায়ের মতো ভালোবাসতে, একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে, দেশের প্রকৃতির সৌন্দর্যটাকে রক্ষা করতে। তাই তো আবারও বলতে চাই, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী তুমি আমার জন্মভূমি। নিঃস্বার্থ প্রকৃতি যেন হাতছানি দিয়ে বারবার তার কাছে ডাকে। এ যেন স্রষ্টার সৃষ্টির এক অপরূপ সৌন্দর্য। আমরা প্রতিটি মানুষ যে যেভাবেই আছি প্রত্যেকে স্রষ্টার কাছে শুকরিয়া আদায় করি, তিনি যেভাবে রেখেছেন যেভাবে আছি আলহামদুলিল্লাহ, আবারও আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমি চক থেকে কি কি নিয়ে আসছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্রই দরকার ছিল। দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটা তো হিমালয়া শ্যাম্পু, এটা সবাই তোমরা চিনো হিমালয়া। এটা এই শ্যাম্পুটা আমার কাছ থেকে রাখছিল ওনারা সাতশো টাকা, সাতশো টাকা রাখছিল। আমি আমি সাধারণত চকের থেকে নিই, অনেক সময় আমি দেখি যে এখানের থেকে ওইখানে দাম দামটা সাশ্রয়ী পাওয়া যায়, কিন্তু এটা না যে না ওখানে দুই নাম্বার জিনিস, তা না। ফ্যান্সি থেকে আমি কিনে, ওনাদের এখান থেকে আমি আরো জিনিসপত্র কিনেছি, খুবই ভালো। আর এটা যেটা শ্যাম্পু এক্সট্রা, এটা হ্যাঁ এক্সট্রা এক্সট্রা এই শ্যাম্পুটা হলো চুল ওঠার জন্য, চুল ওঠা অনেকটাই কমায়, অনেকটা কমায়, মানে খুবই উপকারী। আমি আরো কয়েকটা ব্যবহার করছি, আমি সবসময় এই শ্যাম্পুটাই ব্যবহার করি এক্সট্রা। তো এটা আমার কাছ থেকে ওনারা আটশো টাকা নিছে। আমি আরো দুইটা দোকান ট্রাই করছি যে দেখি দামটা সঠিক আছে কিনা, পরে দেখলাম যে না ঠিক আছে। তো এটা নিল হলো আটশো টাকা। আর এখানে গডমিল্ক, ওই গডমিল্ক সাবানটা আমার কাছে ওনারা তিনশো টাকা রাখছে। এই যে গডমিল্কের সাবানটা, এটাও নিয়ে আসছি। আর ফ্যালমেলোব এটা তো সাধারণত তোমরা সবাই জানো, এগুলো দুইশো বিশ টাকা করে রাখছে, সাবানগুলি ভালোই। তো এগুলো বাইরের সাবান, তোমরা তো চিনোই এই দুটো সাবান। আর এখানে নিয়ে আসছি আমি মূলত এটাই তোমাদের সাথে দেখার জন্য। এখানে হোয়াইট অ্যাক্টিভ একটা ক্রিম, দেখো এই ক্রিমটা আমি তোমাদের একটু ভালোভাবে দেখাতে। এই দুটা ক্রিম আমি নিয়ে আসছি। তো উনি আমাকে কার্ড সহ গ্যারান্টি দিছে যে মুখের কোনো রকম দাগ টাগ যদি থাকে সব চলে যাবে, যদি না যায় তাহলে রিটার্ন, মানে টাকা রিটার্ন নেবে। তো আমি ভাবলাম যে না তাহলে এত করে ইয়ে করতেছে তো নিয়ে। আসলে ডার্ক সার্কেল কম বেশি এখন আমাদের মেয়েদের মানে নানান কাজের ইয়ের কারণে, ব্যস্ততার কারণে আমরা দেখা যাচ্ছে নিজের স্কিনের যত্ন নিতে পারি না। তো ভাবলাম যে না তাহলে নিয়ে যায়। তো এই দুইটা নিচে এগুলি উনি আমার কাছে তিনশো টাকা করে রাখছে, এই যে দুইটা দুইটা। তো ভাবলাম যে তাহলে ব্যবহার করে দেখি। তো এই তো বন্ধুরা, এই হলো আমার আজকের শপিং। অনেক ঘোরাফেরা করলাম, যাক প্রয়োজন নিজের প্রয়োজনে বের হয়েছি। তো তোমাদের কাছে আমার ভিডিওটা আজকে সারাদিনের ঘোরাফেরা ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।